আমি অনেক দূরে যেতে চেয়েছিলাম, সবার মাঝে তোমায় খুঁজে পেয়েছিলাম, কিন্তু সেই তুমি যখন সেদিন চলে গেলে আমাদের মধ্যেকার সমস্ত সম্পর্ককে ছিন্ন করে, বাড়ির বড় ছেলে হওয়ার কথা বলে তার সমস্ত দায়িত্ব সম্বন্ধে অবগত করে, সেদিন আমি যেখানে দাঁড়িয়ে মনে মনে তোমার বলা প্রত্যেকটা কথাকে অজুহাত বলে মনে করেছিলাম, তোমাকে মিথ্যে দোষারোপ করেছিলাম এই ভেবে যে তুমি হয়তো আমাকে আর চাও না বলেই অতগুলো জ্ঞানের বাণী শুনিয়ে গেলে। হ্যাঁ, সেদিন আমি তোমার বলা কথাগুলোকে জ্ঞানের বাণী হিসেবেই মনে করেছিলাম, কিন্তু আজ জানো বুঝতে পারি তোমার সেদিনের সেই বলা কথাগুলো জ্ঞানের বাণী ছিল না, ওটা ছিল বাস্তবতা। বাস্তব জগৎ এবং ভাবনার জগৎ যে সম্পূর্ণ আলাদা তা এখন বেশ বুঝতে পারি। বাড়ির বড় বউ হওয়ার সুবাদে আমি ছিলাম বাড়ির একমাত্র মেয়ে, তাই তেমনভাবে আমার কোনো কিছুরই দায়িত্ব বর্তায়নি কখনো। আর তার জন্যই হয়তো আমি তখন দায়িত্ব বিষয়টা যে কি তা বুঝতাম না। তোমাকে যখন বলেছিলাম তোমার বাড়িতে আমাদের কথাটা জানাতে, তুমি তখন বলেছিলে আমি এখন বাড়িতে জানাতে পারবো না, কারণ আমি বাড়ির বড় ছেলে, আমার উপর অনেক দায়িত্ব আছে, আমি সেগুলোকে অস্বীকার করতে পারি না। বোনকে বিয়ে না দিয়ে ছোট ভাইকে তার স্বপ্নের ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি না করে আমি এখন বাড়িতে আমাদের বিষয়টা কোনো মতেই বলতে পারবো না। আমি তখন শুনে বলেছিলাম তুমি ভালো চাকরি করো, আর আমাদের সম্পর্কের পরিণতি পাওয়ার পরেও তো তুমি তোমার দায়িত্বগুলোকে সুন্দরভাবে পালন করতে পারবে। আমি তো তোমাকে তোমার দায়িত্ব থেকে সরে আসতে বলছি না। তুমি তখন সেসব শুনে অনেক কিছু বলেছিলে, অনেক কিছু বুঝিয়েছিলে আমাকে। তখন আমার কম বয়স ছিল, তাই আমি সেগুলো তোমার অজুহাত হিসেবে ধরে নিয়ে সেখান থেকে চলে এসেছিলাম। তারপর বাবার এক বন্ধুর ছেলের সাথে এক প্রকার তোমার ওপর রাগ করেই বিয়েটা তখন করেছিলাম।
কিন্তু কি জানো তো, সময়ের সাথে সাথে সমস্ত কিছুরই বদল ঘটে। আজ যেমন বুঝতে পারি দায়িত্ব জিনিসটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। দায়িত্ব জিনিসটা মানুষকে তার শখের ইচ্ছাগুলোকে কখনো কখনো গলা টিপে মেরে ফেলে নীরবে নিভৃতে। আজ হয়তো নিজেকে তোমার সেদিনের সেই জায়গায় দেখতে পাই বলেই তোমাকে আজ আর মিথ্যে দোষারোপ করতে মন চায় না। আজ লড়াইটা নিজের সাথে নিজেরই করি, তাই নিজেকে।